আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Zero to blog hero with A I, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম কোর্সে আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ডোমেইন এবং হোস্টিং কিভাবে আপনারা কানেক্ট করবেন এবং ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন করবেন, অর্থাৎ আপনারা ডোমেইনের সঙ্গে হোস্টিংটি কিভাবে কানেক্ট করবেন এবং আপনারা যে ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন প্রফেশনালি সেই ওয়েবসাইটের জন্য ওয়ার্ডপ্রেস কিভাবে ইনস্টলেশন করবেন। অলরাইট, তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনার ডোমেইন এবং হোস্টিং পারচেস করেছেন সেই অ্যাডমিন প্রোফাইলে আপনারা চলে আসবেন। আসার পরে গত পর্বে যেমনটি আমরা একটি হোস্টিং এবং ডোমেইন পারচেস করেছিলাম, এখন আমরা যে কাজটি করব, প্রথমেই এই যে সার্ভিস হোস্টিং রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এখান থেকে দেখুন পিএইচ ফাইভ জিবি হোস্ট, এই যে আমাদের হোস্টিং, এখান থেকেই যে ম্যানেজ অপশন, ম্যানেজ অপশনে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখুন আপনার দুইটি নেম সার্ভার রয়েছে। এই যে এই দুটি নেম সার্ভার, আপনাকে যে কাজটি করতে হবে, এই যে আপনার মাই ডোমেইনে যাবেন, মাই ডোমেইন এখানে নতুন একটি পেজ ওপেন করে নেবেন। দেন এরপর আপনার ডোমেইনটি এখান থেকে এই যে ডোমেইন লিস্ট, এখানে আপনার ডোমেইনটিও দেখতে পাবেন। এই ডোমেইনের এখান থেকে এই যে ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন, এটারও ম্যানেজ অপশনে আপনারা চলে আসবেন। তো আসার পর এই ডোমেইনের এই যে এখান থেকে আপনার ডোমেইনটি দেখাবে, নিচের দিকে আসলে এখান থেকে দেখুন এই যে চেঞ্জ নেম সার্ভার, অর্থাৎ আপনার প্রথমেই নেম সার্ভারটি চেঞ্জ করতে হবে, অর্থাৎ আপনার ডোমেইনের সঙ্গে হোস্টিংটিকে কানেক্ট করতে হবে। তো এটির জন্য এই যে চেঞ্জ নেম সার্ভার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ডোমেইনে ডিফল্ট আকারে যে তিনটি নেম সার্ভার রয়েছে বা চারটি যেটি থাকবে, আপনারা ওয়ান বাই ওয়ান এগুলি সিলেক্ট করে রিমুভ করে দিবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, শুরুতে আমরা হোস্টিংয়ের যে নেম সার্ভার দেখেছিলাম দুইটি, প্রথম এ একটি, এই একটি আপনারা কপি করে নেবেন। দেন এরপর ডোমেইনের এই নেম সার্ভারে গিয়ে ওয়ানে এটি পেস্ট করে দিবেন। আবারও যে কাজটি করবেন, হোস্টিংয়ের দুই নাম্বার যে নেম সার্ভার রয়েছে এটি আপনারা কপি করে নেবেন। দেন এরপর দুই নাম্বার নেম সার্ভারে জাস্ট এটি পেস্ট করে দিবেন। অর্থাৎ প্রথমে আপনার হোস্টিংয়ের নেম সার্ভার নিয়ে এসে ডোমেইনের যে নেম সার্ভার রয়েছে সেখানে আপনাকে চেঞ্জ করতে হবে। তো এই দুটি জাস্ট আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে নিচে থেকে সেভ চেঞ্জ অপশন দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এখানে আপনাকে একটি মেসেজ দিবে যে এই আপডেটটি হতে, অর্থাৎ নেম সার্ভারটি চেঞ্জ হতে আপনার এক থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। সো আমরা এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনের উপরে দিয়ে দিচ্ছি। অনেক সময় এটি কিন্তু পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যেও আমাদের চেঞ্জ হয়ে যায়। তো আমরা জাস্ট এখান থেকে যখনই চেঞ্জ করব, এই যে এখান থেকে দেখুন চেঞ্জ সেভ সাকসেসফুলি এই ধরনের মেসেজ আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের হোস্টিংয়ের সঙ্গে ডোমেইনের কানেকশান কিন্তু হয়ে গিয়েছে।
যদি আমাদের এটি না হয় তাহলে এক থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমরা অপেক্ষা করব। সো এই কাজটি হয়ে গেলে এখন আমরা যে কাজটি করব তা হচ্ছে আমরা এখানে একটি ওয়ার্ডপ্রেস ইনস্টল করব একটি প্রফেশনাল ব্লগ ওয়েবসাইট তৈরি করার জন্য। সো কোথায় থেকে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করব, এটির জন্য আপনার ক্লায়েন্ট এরিয়াতে চলে যাবেন। যাওয়ার পর আপনার হোস্টিংয়ের এই যে ম্যানেজ অপশনে যেখানে এই ইন্টারফেসটি আপনারা পেয়েছেন সেখানে যাওয়ার পর এই যে এখান থেকে দেখুন log in to C panel, অর্থাৎ আমাদের হোস্টিং বা আমাদের ওয়েবসাইটের সি প্যানেলে আমাদেরকে চলে যেতে হবে। তো এখান থেকে দেখুন এই যে log in to C panel, এখানে আমরা ক্লিক করে দিব। অলরাইট, তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আপনার ওয়েবসাইটের বা আপনার হোস্টিংয়ের সি প্যানেলটি চলে আসবে। তো ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য সরাসরি আপনি নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন, একদম নিচের দিকে আসার পর এখান থেকে যে অ্যাপ ইনস্টলার এই যে সেকশান দেখতে পাচ্ছেন এই সেকশানে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন এই যে ওয়ার্ডপ্রেসের এই যে লোগো এবং ওয়ার্ডপ্রেস লেখা, এই সফটওয়্যারটি আপনি এখান থেকে জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার ইনস্টলেশন করার ইন্টারফেস আসবে। তো এখান থেকে প্রয়োজনীয় কিছু তথ্য আপনাকে দিতে হবে ওয়ার্ডপ্রেস সঠিকভাবে ইনস্টল করার জন্য। সো এই বিষয়টি অনেকেই ভুল করে থাকে, যারা বিশেষ করে বিগিনার, তো আপনারা একটু লক্ষ্য করবেন। তো এখান থেকে যে ইনস্টল অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন রয়েছে, এখানে জাস্ট আমরা ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে এই যে কাস্টম ইনস্টল এই অপশনটি সিলেক্ট করব। সো সিলেক্ট করার পর এখান থেকে দেখুন ডিফল্ট আকারে এখানে এইচটিটিপি এটি আসবে, এখানে আরও এইচটিটিপিএস রয়েছে, এইচটিটিপিএস স্ল্যাশ ডাব্লু ডাব্লু রয়েছে। তো আমরা যেহেতু এসএসএল কানেক্ট করি নাই, আমরা ডিফল্ট আকারে এইচটিটিপি স্ল্যাশ যেটি আছে এটি আমরা সিলেক্ট করে রাখবো। দেন এরপর আমাদের যেই ডোমেইনে আমরা ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করব এখান থেকে সেই ডোমেইনটি সিলেক্ট করে দিব। তো আমরা যেহেতু একটি ডোমেইনই এখানে পারচেস করেছি, সো আমাদের একটি ডোমেইনই এখানে শো করবে, ডোমেইনটি এখানে রেখে দিবেন। এরপর এখান থেকে ইন ডিটেক্টরি এই যে অপশন, এখানে অনেক সময় কিন্তু এই ধরনের ডাব্লুপি থাকে। সো আপনি যেটি কাজ করবেন এখানে যেটি থাক আপনি জাস্ট ফ্রেশ করে এটি রিমুভ করে দিবেন। এরপর এই পাশে দেখুন ওয়ার্ডপ্রেসের এখানে লাস্ট ভার্সন রয়েছে, অর্থাৎ আপনাদের six point eight point two এটি কিন্তু বর্তমানে এখন যেহেতু ভিডিও তৈরি করছি এই টাইমে বা এই মাসে লাস্ট আপডেট হচ্ছে six point eight point two. So আপনার যে ওয়ার্ডপ্রেসের লাস্ট আপডেট ভার্সন থাকবে আপনি এখানে সেটি সিলেক্ট করে দিবেন। দেন এরপর নিচের দিকে আপনারা চলে আসবেন সাইট সেটিংস, এখান থেকে আপনার সাইটের নাম, তো ডিফল্ট আকারে এখানে ব্লগ মাই ব্লগ আছে, তো আপনি আপনার সাইটের নাম দিয়ে দিতে পারেন, টেকনোলজি অথবা আপনার যে সাইট সেটি, পরবর্তীতে এটি কাস্টমাইজেশন করা যাবে। এরপর সাইটের ডেসক্রিপশান, এটিও ডিফল্ট আকারে রয়েছে মাই ওয়ার্ডপ্রেস ব্লগ। সো এখানেও আপনি আপনার সাইটের একটি শর্ট ডেসক্রিপশন বা ট্যাগলাইন আপনারা দিয়ে দিতে পারেন, বাট এগুলি পরবর্তীতেও পরিবর্তন বা কাস্টমাইজেশন করা যাবে।
এরপর আপনারা এখান থেকে ডিফল্ট আকারে যেভাবে থাকবে সেম রেখে দিবেন। এই পাশে আপনারা চলে আসবেন অ্যাডমিন অ্যাকাউন্ট। এখানে আপনার ওয়ার্ডপ্রেসের বা আপনার সাইটের এই অ্যাডমিন ইনফরমেশানগুলি আপনাকে দিতে হবে। অলরাইট, তো আমরা অ্যাডমিন ইউজার নেম, আপনি অ্যাডমিন ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে জাস্ট অ্যাডমিন এটি ব্যবহার করছি, আপনি আপনার যে কোনো নাম এখানে দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। দেন এরপর এখান থেকে অ্যাডমিন পাসওয়ার্ড, ডিফল্ট আকারে একটি পাসওয়ার্ড থাকবে, এটি আপনারা রেখে দিতে পারেন, পরবর্তীতে পরিবর্তন করতে পারেন। দেন হাইড করার পর আমি আমার পাসওয়ার্ডটি ব্যবহার করব। তো আমি আগে থেকে কপি করে নিয়েছি, জাস্ট এখান থেকে পেস্ট করে দিলাম। এরপর অ্যাডমিন ইমেইল, এটি কিন্তু গুরুত্বপূর্ণ। যে ইমেইলের কথা আমি শুরুতে বারবার বলেছি, আমরা সাইটের জন্য নিশ রিলেটিভ, কিওয়ার্ড রিলেটিভ যে ইমেইলটি ব্যবহার করব সব জায়গায় সেই ইমেইলটি কপি করে নিব এবং এই অ্যাডমিন ইমেইলের ঘরে এই অ্যাডমিন ইউআরএলটি দিয়ে দিব। দেন এরপর আমরা যে কাজটি করব, নিচের দিকে চলে আসব। এরপর এখান থেকে আমাদের সিলেক্ট ল্যাঙ্গুয়েজ ডিফল্ট আকারে ইংলিশ থাকবে, আমরা সেটি রেখে দিব। এরপর আপনারা ওয়ার্ডপ্রেস ইনস্টল করার সময় কিছু প্লাগইনস এখানে দেখতে পাবেন, আপনারা চাইলে এগুলি প্রো ভার্সন নিতে পারেন। সো এগুলি আমাদের প্রয়োজন নেই। আমরা নিচে থেকে অ্যাডভান্স অপশন, এটিও প্রয়োজন নেই, আমরা আর কিচ্ছু করব না। জাস্ট এখান থেকে যে ইনস্টল অপশন দেখতে পাচ্ছেন, এই ইনস্টল অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাইটে ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। এইরকম মেসেজ আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখুন সাকসেসফুলি মেসেজ দেখাচ্ছে। এখান থেকে আপনার ওয়ার্ডপ্রেসের যে অ্যাডমিন ইউআরএল, এই যে এখান থেকে দেখুন অ্যাডমিন যে ইউআরএল, এটি আপনারা কপি করে কোথাও রেখে দিতে পারেন, অথবা এখান থেকে আপনার ব্রাউজারে সরাসরি ক্লিক করলে একটু সময় নিবে, জাস্ট আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড কিন্তু চলে আসবে। তো দেখুন আমাদের সাইটের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড কিন্তু চলে এসেছে। তো আমরা যে কাজটি করব, এখান থেকে এটি আমরা জাস্ট ব্রাউজারের বুকমার্কে সেভ দিয়ে রাখবো পরবর্তীতে সহজে কাজ করার জন্য। এবং আপনি আপনার অ্যাডমিনের যে ইউজার এবং পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেটি কিন্তু আপনার প্রয়োজন হবে। যেহেতু আমাদের ডোমেইন এবং হোস্টিং এই জিমেইলে রয়েছে, সেহেতু আমাদের এখান থেকে আর নতুন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হচ্ছে না, কারণ এটি গুগল পাসওয়ার্ড ম্যানেজারে আমরা ইতিপূর্বে সেভ করে রেখেছি। সো এখন আমরা যদি এখান থেকে যে ব্লগ অপশন, এরপর এখান থেকে ভিজিট সাইট, এখান থেকে আমরা নতুন একটি ট্যাব ওপেন করি, তাহলে দেখুন আমাদের এই যে ইউআরএল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে technology B D twenty four seven dot com, এটি কিন্তু সাকসেসফুলি এখন গুগলে লিস্টেড হয়ে গিয়েছে।
ডোমেইনের সঙ্গে হোস্টিং কানেক্ট হয়ে গিয়েছে, নেম সার্ভার চেঞ্জ হয়ে গিয়েছে এবং সাকসেসফুলি ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়েছে এবং ওয়ার্ডপ্রেসে আমাদের সাইটটি কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো এখন আমাদের কোনো ধরনের থিম দেওয়া নেই, এজন্য আপনারাও যদি চান গুগলে গিয়ে technology B D twenty four seven dot com এটি লিখে সার্চ করলেও লাইভ এই ওয়ার্ডপ্রেসের সাইটটি আপনারা কিন্তু দেখতে পাবেন। সো আজকের এই ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত জানব। ধন্যবাদ সবাইকে।